এত কিছুর মাঝে তোমাদেরকে রাখির দিনের ভিডিওগুলো শেয়ার করতে ভুলে গেছিলাম। তোমরা তো অনেকে শর্ট ভিডিওতে দেখেছো, কিন্তু এই যে বড় ভিডিও যে সকাল থেকে রাত পর্যন্ত কী করেছি কী না করেছি সমস্ত কিছু যে ক্লিপ নিয়েছিলাম, যেটুকু পেরেছিলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। চলো আজকে শেয়ার করে নিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই অদ্রিতের দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। ও দেখো মায়ের একটা কাপড় এখানে রেখেছিল, ওটা জল টল মা মোছে, সেই জলটা ও যেহেতু নিচে ফেলেছে নিজে নিজে, সেই জন্য কিন্তু জলটা মুছতে আরম্ভ করে দিয়েছে। এদিকে ও নিজে ফেলেছে বলে নিজেই মুছতে লাগিয়ে দিয়েছে। এরকম মাঝে মধ্যেও করতে থাকে, ওর দুষ্টুমির তো কোনো সীমা নেই, সব সময় দুষ্টুমি লাগতেই থাকে। আর এইদিকে ও রান্নাঘরের জিনিসপত্র নিয়ে বেশি দুষ্টুমি করে। এদিকে বাবার তো পুজো করা আরম্ভ হয়ে গেছে, যেহেতু বাবা সকাল সকাল চান করেই পুজো করবে সেই জন্য এখানে স্নানটা হয়ে গেছে। আর এদিকে অদ্রিতের কাণ্ড দেখো, যেহেতু ওর দাদা পুজো করবে সমস্ত জোগাড় করছে, এদিকে ও কিন্তু আগের থেকে বসে পড়লো যে পুজো করবে বলে। ওর সমস্ত জিনিস দেখা যায় যে কীভাবে কী করে পুজো করছে বা কী কী দিচ্ছে কী কী না দিচ্ছে সমস্ত কিছু দেখা যায়। এদিকে বাবা যেহেতু ধুতি পরেছে, স্নান টান করে ও নাকি ধুতি পরবে, সেই কথা মতন আমি একটা কাপড় ওকে পরিয়ে দিলাম, যেটা দিয়ে ওর সবসময় এমনি স্নান করার পরে মোছা হয়, সেইটা দিয়ে পরিয়ে দিলাম ওকে ধুতি। আর এদিকে মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছিল। এদিকে বাবাকে আজকে কিন্তু বাইরে খেতে হবে, যেহেতু বাবার আজকে ইনভিটেশন আছে, তাই মাকে বললাম আজকে একদমই রান্না ঝামেলা করো না। রাতের জন্য ছোলার ডাল করেছিল আর সকালে খিচুড়ি আর কিন্তু আলু ভাজা করেছিল। আর নিচে ফ্ল্যাটের নিচে যেহেতু আমাদের একটা ঝুলন সাজিয়েছে, সেই ঝুলনটার ভিডিও করতে ভুলেই গেছিলাম, সেটাই আজকে একটুখানি ভিডিও নিয়ে নিলাম, যেহেতু যেহেতু ওটা তো আর একদিন থাকবে, তারপরে তা থাকবে না, সেই জন্য। আর আমিও বাজারে চলে গেলাম, মা যেহেতু অদ্রিতকে রাখি পরাবে তাই বাজারে গেলাম ওর জন্য টুকটাকি কিছু জিনিস আনতে। ওকে তো রাখি পরাবার সময় মা দেবে চকলেট দেবে বা লেস দেবে, যে কোনো জিনিসগুলো ওর যেগুলো পছন্দের জিনিস বা মিষ্টি কোনোটাই বাড়িতে ছিল না, সেই জন্য নিয়ে আসতে গেছিলাম। সমস্ত কিছু আনার পরে এদিকে দেখছি বাবার কিন্তু বাড়িতে ততক্ষণের মধ্যে পুজো হয়ে গেছে, তাই আমি আর বাবা লেট করিনি, আমরা কিন্তু প্রসাদটা খেয়ে নিলাম। এদিকে অদ্রিতকেও মা স্নানটা করিয়ে দিয়েছিলো যেহেতু সকাল সকাল, আর মায়েরও স্নান হয়ে গেছে, সেই জন্য দুজনে মিলে বসে পড়েছিল রাখি পরাপরি করতে। এদিকে মা তো অদ্রিতকে রাখিটা পরিয়ে দিচ্ছে, আর ও কিন্তু সোনা ছেলের মতন দেখো রাখিটা পরেও নিচ্ছে। ও কিন্তু এক দুটো জিনিসের ওপর ও কিন্তু খুবই ভালো, মানে মন দিয়ে কাজ করে, যখন শান্তশিষ্টভাবে কাজ করে তখন বেশ ভালো লাগে, কিন্তু যখনই দুষ্টুমি করে তখন মনে হয় এর থেকে দুষ্টুমি ছেলে হয়তো আর জীবনে কেউ নেই। কিন্তু কি করব বলো, এই নিয়ে তো চলতে হবে। এদিকে দেখো ওকে তো রাখি পরানো হয়ে গেছে, আর ও সেটা সবাইকে দেখাচ্ছে, আবার দেখো হাতটা তুলেও দেখাচ্ছে, যেহেতু আমি ভিডিও বানাচ্ছিলাম। মা ওকে পয়সাটা দিয়েছে, সেটা দেখো নিয়ে কত খুশি, এইটুকু জিনিস নিয়ে ও কিন্তু ভীষণ খুশি। আসলে বলে না সেই পয়সা তো সবাই চেনে, আর ও কিন্তু ছোট বাচ্চা হয়ে জানে যে কোনটা পয়সা, কোনটা দিয়ে ওর লেস কুরকুরে সমস্ত কিছু হবে, সেই জন্যই ও সেটা পেয়ে ভীষণ খুশি। এদিকে ওকে একটুখানি বললাম মিষ্টি খাইয়ে দিতে, ওর পছন্দের রসমালাই নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা তো ও কিছুতেই খাবে না, যেহেতু ওর পছন্দের আইসক্রিম এসছে। আইসক্রিম ওর একদিকের পছন্দের জিনিস, এদিকে রসমালাইও পছন্দের, কিন্তু আইসক্রিমের থেকে নয়। এদিকে আইসক্রিম যেহেতু সবথেকে পছন্দের জিনিস, ওই জন্য আইসক্রিমটাই ও খেতে চাইছে। সেই কথা মতন আইসক্রিমটা ওকে খাইয়ে দিল। এদিকে কিন্তু ওর আইসক্রিম এতটাই পছন্দের, আইসক্রিমটা একদিকে থাকবে আর সব খাবার অন্যদিকে থাকবে। যেগুলো পছন্দের জিনিস সেগুলোও খাবে না যদি আইসক্রিম ও সামনে পায়। সেই কথা মতন আইসক্রিমটা মা কিন্তু ওকে পুরোটাই খাইয়ে দিল। যেহেতু ও এক চামচ খেয়ে ওর কিছুতেই তস হয়েছিল না, তাই জন্য বললাম পুরোটাই খাইয়ে দাও। তখন মা তারপরে আবার প্রসাদও খেয়ে নিল। তারপরে দেখছি দুপুরবেলাতে মায়ের অনেক কিছু রান্নাবান্না কমপ্লিট তো সকালেই করেছে, সেটাই একটু দেখে নিয়েছিলাম। এদিকে বেগুনিগুলো আমি বাইরে থেকে কিনে এনেছিলাম, যেহেতু তখন নিচে গেছিলাম অদ্রিতের জন্য কিছু জিনিসপত্র আনতে, সেই সময়ই বেগুনিটা কিনে নিয়ে এসেছিলাম। এদিকে মা খিচুড়ি করেছিল আর কিন্তু আলু ভাজা, এই দুটো জিনিস দিয়ে আমাদের কিন্তু খাওয়া হয়ে যাবে, যেহেতু আর চাটনি তো বাড়িতেই আছে। আর বাবা তো দই এনেছিল, কিন্তু দই আর আম ছিল, কিন্তু সেটা আর বের করে খাইনি, যেহেতু বাবাও ছিল না, আমি আর মা ওই জন্য খেলাম না। এদিকে বিকাল না হতে হতেই ওর রমা দিদুন এসছে, ওকে রাখি পরাবে। ও তো সকালবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলো, তারপরে বিকেলে ঘুম থেকে উঠেই ও রমা দিদুন এসছে। যেহেতু সকালবেলায় টাইম হয়নি, সেই জন্য কিন্তু কাকিমা বিকালবেলাতেই এলো রাখি পরাতে। আর সেই মতন কিন্তু আবারও ও রাখিটা পরে নিচ্ছে, কিন্তু সেই রাখিগুলো আর বেশিক্ষণ রাখছে না। ওর দিদুন যখন রাখিটা পরিয়েছে খুব জোর আধ ঘন্টার মধ্যে রাখিটা কিন্তু খুলে ফেলেছিল। এদিকে ওর যখন রমা দিদুন রাখিটা পরাবলো ঠিক সেরকমই কিন্তু করেছিল। এই চুড়িটা যেটা পরাচ্ছে সেটাও কাশ্মীর থেকে এনে দিয়েছে ও রমা দিদুন। সেই চুড়িটা কিছুক্ষণ পরে রেখে তারপরে বলছে ওই চুড়িটাও খুলবো। ওর কোন কিন্তু কোনো জিনিস হাতের মধ্যে রাখবে না, সমস্ত কিছু খুলে ফেলবে। এদিকে দেখো ওকে যেই আবার পয়সা দিচ্ছে তখন কিন্তু ওর ভীষণ খুশি, আবারও সেই আগের মতনই হয়ে গেল। চকলেট পেয়েছে, চকলেটগুলো পেয়ে তো ভীষণ খুশি, সেই জন্য প্রত্যেকটা চকলেট একটু একটু করে খাইয়ে দিচ্ছিলো কাকিমা, সেটাই ও খাচ্ছিলো। ও যেহেতু চকলেট অতটা পছন্দ করে না, সেই জন্য কিছুটা চকলেট খেয়ে আর খেলো না। এদিকে ওর কিন্তু পছন্দের জিনিস হচ্ছে স্প্রাইট। ও যম যত সব ঠান্ডা জিনিস বলতে পারো সেই সব জিনিসগুলো কিন্তু ওর পছন্দের জিনিস। সেই কথা মতন ওর জন্যই কিন্তু ঠান্ডাগুলো সব এনেছিলো, কিন্তু সেই ঠান্ডাগুলো আর কিছুক্ষণ আমরা খেতে মানে গরম করে তারপরে একটুখানি দিয়েছিলাম, আর কিন্তু দিইনি। আর জানো তো আজকে না বাজার থেকে একটা তাল নিয়ে এসেছিলাম, দিয়ে মা সেই তালটাই কিন্তু মেটে নিচ্ছিল। এদিকে জানো তো তাল মাড়িটা যেই হয়ে গেছে তখন কিন্তু একটু ফুটিয়ে রেখে দিল, যেহেতু ওটা আবার কালকে করবে সেই জন্য। আর এখানে তো রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়লাম। চলো তাহলে আজকে রাখির দিনটা কিভাবে কাটালাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সেটা জানাবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো।